বান্দরবনের দ্বিতীয় দিনের সকাল, এখন পাঁচটা চল্লিশ বাজে। আমরা বের হয়েছি গাড়ি করা গাড়ি সন্ধানে। এখান থেকে থানচি হয়ে আলীকদম দিয়ে আমরা মেরিঞ্জা ভ্যালি যাব। তো আজকে দিনটা অনেক লম্বা হবে আমাদের জন্য। টাকা দিয়ে এসে ঘরে শুয়ে থাকার কোনো যৌক্তিকতা নাই, তাই ঠিক সকালে সর্বোচ্চ সানলাইট ব্যবহার করাই আমাদের লক্ষ্য। তাই আজকে সারাদিনের অ্যাক্টিভিটি আপনাদের সাথে শেয়ার করব।
সকালের বান্দরবন ব্যস্ততা এখনও শুরু হয়নি। গাড়ি নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। গাড়ি নেওয়ার পরে হোটেল থেকে ব্যাগ ব্যাগেজ নিয়ে রওনা হয়ে গেলাম। আর চলতি পথে আমরা হালকা নাস্তা করতে থাকি। আপনাদেরকে দেখাচ্ছি এখন বাংলাদেশের প্রথম রিসোর্ট, হিলসাইড রিসোর্ট। এরপরে হচ্ছে Sangu view point.
Sangu view, Sangu view দেখছি। আর এখান থেকে মাইলকে মাইল বান্দরবন দেখা যায়।
শৈলপ্রপাতে আমরা কিছুক্ষণ থেমেছিলাম, খুব পপুলার ডেস্টিনেশন। এরপরে আসল মজাটা শুরু। বান্দরবন কেন বর্ষার সময় আসতে হয় একবার চিন্তা করুন। চারিদিকে শুধু মেঘ আর মেঘ। যদিও ঘন মেঘ ছিল না, তারপর একটা অন্যরকম শীতল অনুভূতি আপনাকে বাধ্য করবে বলতে এই যেন স্বর্গে চলে এসেছি। আপনি ডান বামে সব দিকে মেঘ, কিন্তু বৃষ্টিও হচ্ছে। আপনি যেখানে আছেন সেখানে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ আমাদের ডানে বামে বৃষ্টি হলেও রাস্তার উপর দিয়ে গাড়ি চলছে, আমরা বৃষ্টি দেখছি, বৃষ্টি পড়ছে, কীভাবে মেঘগুলো বৃষ্টি ঝরাতে ঝরাতে ভেসে বেড়াচ্ছে, কিন্তু আমাদের শরীরে বৃষ্টি লাগছিল না, অর্থাৎ আমাদের ওপরে বৃষ্টিটা ছিল না। যা হোক, এমন সুখের অনুভূতি কার না ভালো লাগে বলুন। আমরা যেন মেতেছিলাম বুনো উল্লাসে প্রকৃতির মাঝে, বান্দরবনের পাহাড়ি রাস্তায় আনাচে কানাচে। এভাবেই চলতে চলতে আমাদের রাস্তা যেন ফুরোচ্ছিল না। মেঘ এবং পাহাড়, পাহাড়ের সাথে যে একটা বৈচিত্র্যময় মিতালি, অস্থির। আমরা ওয়াই জংশনে আসি, এখানে এসে নাম এন্ট্রি করা হয়। চিম্বুক পাহাড়ের এবারে ডেস্টিনেশন। এখানে এসে কিছুক্ষণ আমরা সময় অতিবাহিত করি।
তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে যেদিকে তাকাবেন সেদিকে সবুজ আর সবুজ। শীতকালে আসলে মূলত এটা পাওয়া যায় না, কারণ সে জায়গায় সে সময়তে পরিবেশ প্রকৃতি এত সবুজ থাকে না। আর বর্ষায় অস্থির, বান্দরবন বর্ষায় সেরা।
দিগন্ত বিস্তৃত সবুজ, যে যার মতো ছবি তুলে আমরা টাইটানিক ভিউ পয়েন্টে পাঁচ দশ মিনিট একটা ব্রেক নিই। আর ভিউ পয়েন্ট থেকে ভিউটা ঠিক এমন অস্থির একটা ভিউ। ছবি তুলি যে যার মতো, তারপর ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখে আমাদের লক্ষ্য ছিল নীলগিরিতে নাস্তা করা। সুন্দর পরিবেশ, আর্মিদের রেস্টুরেন্ট ছিল।
নীলগিরি রেস্টুরেন্টে হ্যাঁ সকালে নাস্তা করছি। আর সামনে এরকম একটা ভিউ, দিগন্ত জোড়া পাহাড়, অস্থির ফিলিংস ব্রো, অস্থির।
খাওয়া দাওয়ার পর্ব শেষে নীলগিরিতে আমরা একটু সময় নিয়েছিলাম, পাহাড়ি পথ যেন একটু নিজেকে ঠিক করে ফেলতে পারি।
এই নীলগিরির সুউচ্চ পাহাড়ে আমাদের চাঁপাইনবাবগঞ্জের দেশি ভাই ইব্রাহিম ভাইয়ের সাথে সাক্ষাৎ পেলাম। আসলে এরকম সময় ট্যুরে গেলে বা বের হলে দেশি মানুষের সাথে দেখা হলে ট্যুরের মাত্রাটা অন্যরকম হয়ে যায়। ভাই অনেক স্বল্প সময়ের মধ্যে অনেক আন্তরিকতার সাথে আমাদের সাথে সময় কাটিয়েছেন, কথা বলেছেন, অন ডিউটি ছিলেন। ভাইয়ের প্রতি শুভকামনা।
আবার পথ চলতে হবে, এবারে লক্ষ্য থানচি। বড় বড় পাহাড় দেখতে আমরা চলেছি পথে, অভিজ্ঞতা শেয়ার করব আগামী পর্বে।